একটু অসুবিধে হলেও আমাদের অনুষ্ঠানটা আশা করি ভালোই হবে এবং যারা আজকে এখানে অংশগ্রহণ করবে তাদেরকে প্রত্যেককে আমি বলবো যে তাদেরকে আমি শুভেচ্ছা জানাবো এবং যারা আমরা এখানে অভিভাবক হিসেবে উপস্থিত হয়েছি তারাও আমরা প্রত্যেকেই যারা এখানে গান বা আবৃত্তি নাচ যাই করুন না কেন তাদেরকে আমরা একটু উৎসাহ দেব। তো আমি কয়েকদিন ধরেই এটা আমাদের চেষ্টা ছিল যেরকম একটা খোলা মঞ্চে আমরা এই কার্যক্রমটা করব। তো আলোচনার মধ্যে দিয়ে আমাদের এই জায়গাটা ঠিক হয়েছে, পরিবেশটা একেবারে খারাপ নয়। তা আমরা একটু ভয় পাচ্ছিলাম যে যদি বৃষ্টি হয় কি হবে, সেক্ষেত্রে এখনো পর্যন্ত আমাদের পরিবেশ আমাদের সহায় রয়েছে। সুতরাং আমরা আশা করি আজকের যে অনুষ্ঠান এটা আমরা সকলে মিলে উপভোগ করতে পারব। সকলকে এখানে উপস্থিত হবার জন্য আমি অভিনন্দন জানাচ্ছি।